আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, যদি আপনার পিঠ ওয়ালে ঠেকে যায় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে এক দক্ষিণী মা তার আদরের সন্তানকে নিয়ে আমার কাছে এসেছে। অনেকগুলো সমস্যা আছে, সব সমস্যার কথা মিডিয়াতে বলা যাবে না, যেগুলো বিষয় বলা যাবে সেই কথাগুলো আমরা আজকে শুনবো। ওনা ওনারা এসছে সাভার থেকে, ওনাদের দেশের বাড়ি নোয়াখালী। আমরা সরাসরি লিটনের সাথে কথা বলবো। মূল ভিকটিম হচ্ছে লিটন। লিটন আমাদের কাছে যে অবস্থায় এসেছিল, আমরা ওকে বলেছিলাম যে আধা ঘন্টার মধ্যে একটা ট্রিটমেন্ট দিব, তাই না?
জি স্যার।
আধা ঘন্টার মধ্যে একটা ট্রিটমেন্ট দিব এবং এই ট্রিটমেন্টের কারণে ও আলহামদুলিল্লাহ আধা ঘন্টার মধ্যে ওর পুরো ফিল্ড চেঞ্জ হয়ে যাবে। আমরা সরাসরি লিটনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বাবা, আপনি যখন এসেছিলেন তখন আপনার কেমন লাগতেছিল?
ওয়ালাইকুম আসসালাম।
আধা ঘন্টা পরে আমি বলছিলাম আপনাকে যে আধা ঘন্টার মধ্যে আপনি সুস্থতা অনুভব করবেন, সেটা আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এখন ভালো লাগতেছে। আগে আমার ভেতরে শরীরে জ্বালা পোড়াচ্ছিল,
হ্যাঁ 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 এখন
এখন আর কি নাই।
অস্থিরতা আছে?
না না
পেটে কোনো কামড় মোচড় দিচ্ছে এরকম আছে?
না নাই
আলহামদুলিল্লাহ। কোনো দুশ্চিন্তা আপনার মাথায় আসতেছে?
না।
আমরা যখন আপনার কুফুরিটা বের করে নিব তখন আর কিচ্ছু থাকবে না, ঠিক আছে?
আচ্ছা,
এখন ওর আম্মুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার ছেলেকে নিয়ে আসছি, আল্লাহর উপরে ভরসা রেখে ওনার ভিডিও দেখছি, আমার খুব ভালো লাগছে। আমি খালি নামাজ পড়ে দোয়া করছি যাতে আমি আমার ছেলের ওনার কাছে নিয়ে আসতে পারি। ইনশাল্লাহ আপনারা আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন। আমি সবার জন্য এই কামনা করছি যে যার সন্তান অসুস্থ থাকে তার যে কি কষ্ট, কত কথা শুনতে হয়, সে একমাত্র মাই জানে।
আপনাকে আমরা বলেছিলাম যে আধা ঘন্টার মধ্যে ওর সব কিছু চেঞ্জ হয়ে যাবে, সেটা কি আপনি পাইছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আগে থেকে কথা একটু ক্লিয়ার হয়েছে, এখন আর হলে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ও ওর একদম যখন আমরা ফুল ট্রিটমেন্ট করব ও আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে
ইনশাল্লাহ আমিও দোয়া করি আমার ছেলে যেন সুস্থ, এবং এখানে যারা আসছে আমি ভিডিওতেও দেখছি অনেক সুস্থ হয়েছে। ইনশাল্লাহ আমি আমার ছেলেরা নিয়ে আসছি, আমার ছেলেও সুস্থ হোক এই দোয়া করি।
ইনশাআল্লাহ। Thank you, thank you very much.
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, আপনি এই দুধটা নিয়ে মুখের মধ্যে কুলি করবেন, কুলি করে এর মধ্যে ফেলবেন, ঠিক আছে? বন্ধুরা, একটা বিষয় লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন এবং একটা জিনিস দেখবেন, প্রত্যেকটা ফ্যামিলিতে কোনো না কোনোভাবে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এবং বিভিন্ন রকমের মানুষ মানুষের ক্ষতি করার পেছনে লেগে আছে। এই দুনিয়াতে মনে হয় আমরা মানুষের সুখ দেখে সহ্য করতে পারি না, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সমস্যা। আজকে সরাসরি লাইভ দেখাবো কিভাবে ওর ভিতর থেকে এই জিনটা এখানে বের হয়ে চলে আসবে। যে কুফরিটা করা হয়েছিল সেটা ওর ভিতর থেকে বের হবে, আপনারা সরাসরি দেখবেন। মুখটা মুছে নেন। আলহামদুলিল্লাহ। লিটন, আপনি কোনো কথা দিতে হবে, নামাজ পড়তে হবে, মনে থাকবে?
জি জি
হাত, আপনার একটা হাত এইভাবে সোজা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যখন এখানে ফেললেন না মুখের থেকে, এখন খেয়াল করে দেখেন সব কিছু আপনার বের হয়ে চলে আসবে।
জি।
এখানে কি ছিল আপনার ভিতরে এইটা বলেন, এবং এইটা আপনি সহ্য করতে পারবেন? কি ছিল? আসলে বন্ধ করে দাও। বন্ধুরা, লিটনের ভিতর থেকে কুফরিটা বের করছে, সকলে ওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।